আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের জন্য তাজবীদ সহ কায়দা শিক্ষার ক্লাস আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি। আমাদের ক্লাসে অংশগ্রহণ করুন, পুরা ক্লাস দেখেন এবং আমরা এক এক দিন এক একটি নিয়ম বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের জন্য বলে দিচ্ছি। আমাদের ধারাবাহিক ক্লাস চলছে, আমাদের পড়া চলছে হলো হরকত তানবিন এবং হরকতের তানবিনের ব্যবহার এবং প্রয়োগগুলো আমাদের চলছে। হ্যাঁ, আমরা যে পড়াটি এখন পড়ব এটা হলো, হ্যাঁ লক্ষ্য করেন বোর্ডের দিকে, স্ক্রিনের দিকে দেখেন, লাগ ওয়ান, লাম গইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কি হলো? লাগ ওয়ান, লাগ ওয়ান, লাম গইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কি হলো? লাগ ওয়ান। এরপরটা মিম সিনজের মিস, কাপ দুই পেশ কুন, কি হলো? মিস কুন। মিম সিনজের মিস, কাপ দুই পেশ কুন, মিস কুন। মিম সিনজের মিস, কাপ দুই পেশ কুন, কি হলো? মিস কুন। আবার বলছি মিম সিনজের মিস, কাপ দুই পেশ কুন, মিস কুন। এরপরটা নুন খ জবর কি হয়? নাখ। নুন খ জবর নাখ, লাম আলিফ দুই জবর লান। তাহলে আগে ছিল নাখ, এখন লাম আলিফ দুই জবর লান হলো, কি হলো? নাখ লান। পরে আমার সাথে নাখ লান। এরপরটা নাশ তন, নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, কি হয়? নাশ তন। নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, কি হলো? নাশ তন। নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, নাশ তন। এরপরটা হলো নাফসিন, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, কি হলো? নাফ সিন। আবার বলছি নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। এরপরটা নুন কফ জবর নাক, নুন কফ জবর কি হয়? নাক। আইন আলিফ দুই জবর আন। কফটা কিসের হরফ? কলকলা হরফ, প্রতিধ্বনি করে পড়তে হবে। নাক, নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, কি হয়? নাক আন। নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। এরপরটা ইয়াসিন পেশ ইউস, ইয়াসিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন। ইয়াসিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন। আবার বলছি ইয়াসিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন। এরপরটা হলো হামজা কব জবর, হামজা বা জবর আব। আলিফের ভিতরে জের জবর পেশ কোনো কিছু থাকলে পরে সেই আলিফকে কি বলতে হয়? হামজা। তাহলে হামজা বা জবর আব, কফ খারা জবর অ, আব অ, পড়েন আমার সাথে উচ্চারণ করেন আব অ। এরপরটা তার জবর তার, দত খারা জবর দ, তার দ, পড়েন তার দ।
তা নুন জবর তান, গুন্না হবে, নুন সাকিনের পরে সিন আসছে, সিনটা ইকফার হরফ, ইকফার হরফ যেন কয়টা মনে আছে কি আপনাদের? ইকফার হরফ হলো 15টি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। আবার বলছি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। নুন সাকিন বা তানবিনের পরে এই ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসিলে নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। উচ্চারণটা হবে তা সা তা সা। এরপরটা হলো ইয়া খ জবর ইয়াখ, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, পরের আমার সাথে ইয়াখ শা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। ইয়া সিন জবর ইয়াস, ইয়া সিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ, ইয়া সিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ। এরপরে ইয়াতা পেশ ইউথ, ইয়াতা পেশ কি হয়? ইউথ, লাম ওয়াও পেশ লু, ইয়া সরি ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের পরে জজমওয়ালা ওয়াও এসেছে, এখানে এই যে এটা পেশের পরে জজমওয়ালা ওয়াও এসেছে, ওয়াও আসার কারণে কি হবে? এক আলিফ টেনে পড়তে হবে। জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, জেরের পরে জজমওয়ালা ইয়া হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ইয়া তা পেশ, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, এই যেটা। এরপরটাই যেটা ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ ও, দালটা হলো কলকলা হরফ, তাহলে উচ্চারণ হবে ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ ও, ইয়াদ ও, পেশের পরে জজমালা ওয়াও আসছে, এই কালিফ টেনে পড়তে হবে। উচ্চারণ পড়তে হবে কিভাবে তাহলে? ইয়াদ ও। এরপরে যেটা তা জিম জবর তাজ, তা জিম জবর তাজ, রয়াজের রি, জিমটা কিসের হরফ? কলকলা হরফ। তা জিম জবর তাজ, রয়াজের রি, তাজ রি পর তাজ রি, তাজ রি। এরপর হলো ইয়া হা জবর ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, দালিয়াজের দি, ইয়াহ দি, জেরের পরে যতমালা ইয়া আসছে কালিফ টেনে পড়তে হবে। ইয়াহ দি পড়েন, ইয়াহ দি।
এরপর হলো ইয়া গইন পেশ ইয়োগ, নুনিয়াজের নি, জেরের পরে জজমালা ইয়া, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ইয়োগ নি পড়েন, ইয়োগ নি। হামজা লাম জবর আল, হামজা লাম জবর, লাম জবর কি হয়? আল। কফ তা জবর কত, কি হলো? আল কত, আল কত। হামজা লাম জবর আল, কফ তা জবর কত, আল কত। এরপরটা হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, হালামজের হিল, এই যেটা, এই যেটা আম হিল, হামজা মিম জবর আম, হালামজের হিল, ধরতে পারছেন? হ্যাঁ, এই যে দেখেন এই গোল বৃত্তের ভিতরে আম হিল, এই যেটা আম হিল, আম হিল। এবারটা একেবারে কোরআনের প্রথম শব্দ ইক, হামজা কবজের ইক, র হামজা জবর র, ইক র, কফটা কলকলা হরফ, একটু প্রতিধ্বনি করে পড়তে হবে। ইক ইক উচ্চারণ করেন, আমার সাথে পড়েন, আপনারা পড়েন, না পড়লে মুখের জড়তা কাটবে না। ইক, র হামজা জবর র, ইক র, ইক র। এরপরটা ফা গিয়ে র ধরেছে, এখানে আলিফ কিন্তু ধরে নাই, কারণ আলিফের ভিতরে জের জবর পেশ কোনো কিছু নেই, আর ওর ভিতরে যেহেতু জজম, এই কারণে ফা গিয়ে এই যে ফা গিয়ে এই ফা গিয়ে ওই রটা এই যে রটা ধরেছে, তাহলে ফা র জবর ফার, ফা র জবর ফার, গইন বা জবর গব, কি হলো? ফার গব, ফা র জবর ফার, গইন বা জবর গব, ফার গব। এরপরেরটা দেখেন সর্বশেষ ফা নুন জবর ফা, নুন সাকিনের পরে সদ এসেছে, নুন সাকিনের পরে কি আসছে? সদ। তাহলে ফা নুন জবর ফা, সদটাই যে ইকফার হরফ, ফা নুন জবর ফা, ইকফার হরফ হলে পরে কি হয় একটু আগে বললাম, নাকের ভিতরে লুকিয়ে গুণ্য করে পড়তে হয়। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসলে নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হয়। এখানে 15 হরফের ভিতরে একটা আসছে সদ, উচ্চারণ হবে ফা সব, ফা সব, পড়েন আমার সাথে ফা সব। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাথে প্রতিনিয়ত আপনারা যুক্ত থাকবেন, প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন। আশা করি আমরা খুব দ্রুত সময় ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবো। যারা প্রতিনিয়তই ক্লাস করছেন তারা অনেক উপকৃত হচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের তৌফিক দান করুন। এবং আপনাদের কাছে অনুরোধ, নতুন যে ভাই বোনেরা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলেই এটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য ভাই অনুরোধ করতেছি। লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, কারণ লাইক কমেন্ট শেয়ার করলে পরে, লাইক কমেন্ট করলে পরে আর অসংখ্য লোকের কাছে ক্লাসটা পৌঁছে যাবে, তারাও শিখতে পারবে। আপনি এই ভালো কাজের আপনি অংশগ্রহণে আপনি শরিক হতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ক্লাসে, আল্লাহ যদি তৌফিক দান করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।